Realme C eighty five Pro আমরা ফর the first time দিচ্ছি সুপার AMOLED ডিসপ্লে। এই যে দেখেন, এই যে এটা ছিল সম্পূর্ণ Waterproof ফোন ভাই, I P sixty nine pro mobile ইন্ডাস্ট্রিতে ফার্স্ট, সাত হাজার এমএএইচ ব্যাটারি।
ওমা, এই
আপনার ভিউয়ার্স যারা ছিল, যারা এতদিন কিনা এই যে পাওয়ার ব্যাংক নিয়ে ঘোরাফেরা করতেন, এখন আর পাওয়ার ব্যাংক লাগবে না ভাই। আপনি আমার এই ডিভাইসটা দিয়ে রিভার্স চার্জিং করতে পারবেন টেন ওয়াটের মাধ্যমে ভাই।
দিচ্ছি
ছয় বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি। আমার এই ফোনটাতে BUET certified আছে। আমাদের হাত ভিজা থাকলে আমাদের ফোনের স্ক্রিন কাজ করে না, বাট আপনি জেনে খুশি হবেন যে রেইন ওয়াটার স্মার্ট চার্জের একটা ফিচার্স আছে, আন্ডার ওয়াটার ভিডিওর একটা ফিচার্স এই ফোনটাতে অটোমেটিকলি দেওয়া আছে। ষাট হাজার টাকার ফোনও যে এআর ফিচার্স পাচ্ছেন আপনি, আমার পঁচিশ হাজার টাকার ফোনও সেম এআর ফিচার্সটা পাচ্ছেন।
আচ্ছা,
আমি বলি যে হেই জিনি, ভাইয়ের পকেট ক্যামেরাটাকে ডিএসএলআর ক্যামেরা বানিয়ে দাও, ও কিন্তু সেটা ইনস্ট্যান্ট করে দিবে ভাই। এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছিল আমাদের Realme C eighty five Pro। আপনার হচ্ছিল এই যে দেখেন, আপনি কম্পেয়ারে ঢুকলে দেখতে পারবেন যে এখানে ছিল আপনার হাতে ছিল পকেট ক্যামেরা, এটা এআই এডিট জিনির মাধ্যমে আপনি আমাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? রিয়েলমিতে কিন্তু নতুন চমক চলে আসছে। আপনারা যারা এতদিন অপেক্ষা করতেছিলেন যে দুই হাজার ছাব্বিশ সাল আসলে কিছু একটা নেবেন, আপনাদের কিন্তু এখন আর অপেক্ষা করতে হবে না, কারণ Realme C eighty five Pro এখন কিন্তু চলে আসছে। আর কালার দেখলে মাথা নষ্ট করবেন না, কারণ এটার কনফিগারেশন আগে জানতে হবে। কনফিগারেশনে কিন্তু পুরাই আগুন। আপনি যদি চিন্তা করেন একটা ফোন নেবেন, যেই ফোনটা কিনা গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেছে এবং সাত হাজার এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে, AMOLED ডিসপ্লে দিচ্ছে, আরো কি কি দিচ্ছে সেটা যদি জানতে চান ভাইয়ের কাছে চলে যাব আমরা, আপনাকে জানাই দিব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আর জাস্ট একটু বলে রাখি, আপনার বাজেটটা যদি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে থাকে না, আপনার এত টাকা দরকার নাই, তো বিশ পঁচিশ হাজার টাকা নিয়ে আসেন, তিরিশ পঁয়ত্রিশ হাজারের ফোন নিয়ে যেতে পারবেন। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই আমার তো প্রথমেই মাথা নষ্ট হয়ে গেছে, একটা ফোন কিভাবে গিনেস বুক ওয়ার্ল্ডের রেকর্ড করে ফেলে, তাও রিয়েলমির মতো একটা ব্র্যান্ড।
ভাই এটা হওয়ার কারণ আছে ভাই, এই যে দেখেন, এই যে এটা ছিল সম্পূর্ণ Waterproof ফোন ভাই, I P sixty nine pro mobile ইন্ডাস্ট্রিতে ফার্স্ট।
ওমা,
এই প্রাইস সেগমেন্টের ভিতরে আমরাই ফার্স্ট দিচ্ছি আইপি সিক্সটি নাইন প্রো, যেটাতে ইউজ করা আছে গিনিজ ওয়ার্ল্ড রেকর্ডের মতো একটা রেকর্ড হোল্ডার আমরা এই আপনার ছিল Realme C eighty five Pro ডিভাইসটাতে দিচ্ছি ভাইয়া।
মাথা তো নষ্ট করে দিলাম। ফোন তো Waterproof, আর Waterproof নিয়ে কিন্তু ফোন অলরেডি গিনেস বুকে রেকর্ড করে ফেলছে। তো ভাই ফার্স্টে কোন ইমপ্রেশন থেকে শুরু করবো আজকে আমরা?
ভাইয়া আমাদের এই ফোনটাতে Realme C eighty five Pro আমরা ফর the first time দিচ্ছি সুপার AMOLED ডিসপ্লে এবং চার হাজার নিটস পিক ব্রাইটনেস ভাইয়া।
ওয়াও,
এবং এই ফোনটাতে আপনার হচ্ছিল চার হাজার নিট যে পিক ব্রাইটনেসটা দিচ্ছি আমরা, অনেক সময় দেখবেন যে আপনার ভিউয়ার্স আপনাদেরকে ক্লেম করে যে ভাই আমরা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আপনার হচ্ছিল বাইরে গেলে ঠিকমতো ব্রাইটনেসটা পাই না বা আপনার সূর্যের আলোর কারণে ডিসপ্লেটা প্রপার ওয়েতে দেখা যায় না, কিন্তু আপনার ভিউয়ার্স জেনে খুশি হবে যে এই ফোনটাতে ফর the first time আমরা দিচ্ছি চার হাজার নিটস পিক ব্রাইটনেস। এবং এই চার হাজার নিটস পিক ব্রাইটনেস থাকার কারণে সে যখন প্রপার ডে লাইটে, ধরেন অনেক সময় দুপুরবেলা দেখা যায় যে সূর্য একেবারে আমাদের মাথার উপরে, তখন কিন্তু আমার মাথার নিচে কি আছে সেটা কিন্তু দেখা যায় না ভাইয়া।
হুম,
তো সেই দেখার জন্য আমার Realme C eighty five Pro ডিভাইসটা দিচ্ছে আপনাকে চার হাজার নিটস পিক ব্রাইটনেস।
আচ্ছা,
আর এছাড়া এই ফোনটাতে আমরা দিচ্ছি AMOLED display, in display fingerprint এবং ওয়ান টোয়েন্টি হার্জের হাই রিফ্রেশের একটা স্ক্রিন দিচ্ছি আমরা Realme C eighty five Pro ডিভাইসটাতে ভাইয়া।
ওকে।
তার মানে হচ্ছে আপনারা এতদিন যারা বাইরে গেলে রোদের আলোতে ডিসপ্লেতে কিছুই দেখতে পারতেন না, এখন কিন্তু সেই প্যারাটা আর নিতে হবে না, কারণ ডিসপ্লে আপনি রোদের আলোতে গেলে একদমই ঝকঝকে থাকবে। ডিসপ্লের কথা তো বললেন, এখন এটার ব্যাটারির কি অবস্থা?
ভাই এই ফোনটাতে আমরা segment best for the first time সাত হাজার mAh এর ব্যাটারি দিচ্ছি ভাই, সাত হাজার mAh ব্যাটারি। আপনার ভিউয়ার্স যারা ছিল, যারা এতদিন কিনা এই যে পাওয়ার ব্যাংক নিয়ে ঘোরাফেরা করতেন, এখন আর পাওয়ার ব্যাংক লাগবে না ভাই।
হুম হুম
এখন আমার এই ফোনটাতে আমি দিচ্ছি সাত হাজার mAh এর ব্যাটারি ভাই, এবং সাত হাজার mAh ব্যাটারি দিচ্ছি, পাশাপাশি আমরা এই ফোনটাতে দিচ্ছি রিভার্স চার্জিং এর সুব্যবস্থা ভাই।
আচ্ছা,
ধরেন আপনার কাছে আমার Realme C eighty five Pro ডিভাইসটা আছে এবং আপনার আরেকটা সেকেন্ডারি ডিভাইসের চার্জ শেষ, নো টেনশন, আপনি আমার এই ডিভাইসটা দিয়ে রিভার্স চার্জিং করতে পারবেন টেন ওয়াটের মাধ্যমে ভাইয়া।
হুম,
টেন ওয়াটের মাধ্যমে আপনি আমার ফোনটা দিয়ে আরেকটা ফোন রিভার্স চার্জিং করতে পারবেন।
অস্থির।
শুধু কি ডিভাইসে রিভার্স চার্জিং করবেন বিষয়টা এরকম না, আপনি আমার এইটা আপনি আমার সি এইটটি ফাইভ প্রোটা দিয়ে আপনি আপনার এয়ারপডস আপনি রিভার্স চার্জ করতে পারবেন। এছাড়া আপনার ধরেন ছোটখাটো টুকটাক যারা ফ্যান ট্যান নিয়ে ধরেন রাস্তায় তো প্রচুর রোদ ভাই, যারা এই রোদের মাধ্যমে মোটামুটি ঘুরতে ফিরতে যান, বাইরে যান, তাদের জন্য আমাদের এই ফোনটাতে আছে রিভার্স চার্জিং এর সুবিধা, যেটার মাধ্যমে আপনি আপনার এয়ারপডস কানেক্ট করে চার্জ করতে পারবেন। আপনি আপনার এরকম ফ্যান আপনি ইউজ করতে পারবেন আমাদের Realme C eighty Pro সাত হাজার mAh ব্যাটারিটার সাথে ভাইয়া। এছাড়া এই ফোনটাতে আমরা দিচ্ছি ব্যাটারিতে সাত হাজার mAh ব্যাটারির পাশাপাশি এই ফোনটাতে আমরা দিচ্ছি ছয় বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি, ছয় বছরের battery health guarantee.
ছয় বছরের battery health Guarantee.
এখন আপনি বলতে পারেন যে ভাই এটা তো আপনার মুখের কথা, সেলসম্যানরা বিক্রির জন্য অনেক কিছু বলে বিক্রি করে, প্রুফ কি? আমার এই ফোনটাতে BUET certified আছে যে আপনি এই ফোনটা ছয় বছর পর্যন্ত ব্যবহার করবেন, আপনার ব্যাটারি হেলথ ঠিক থাকবে, আপনার ব্যাটারি হেলথ নষ্ট হবে না। এই সুবিধাটা আপনি আমার এই Realme C eighty five Pro-টাতে পাবেন।
অসাধারণ।
এছাড়া এই ফোনটাতে ব্যবহার করা হচ্ছে বাইপাস চার্জিং সিস্টেম, যেটা অনেকেই শুনে তাদের কাছে নতুন মনে হবে যে what is this, এই বাইপাস চার্জিংটা, বাইপাস চার্জিংটা কি? বাইপাস চার্জিংটা বেসিক্যালি হচ্ছিল, ধরেন অনেক সময় আমরা যারা গেমার আছি, আমরা যারা প্রপার প্রফেশনাল গেমার, তাদের জন্য দেখা যায় যে গেম খেলতে খেলতে একটা সময় ব্যাটারির চার্জ শেষ হয়ে যায়। তখন তারা কি করে যে ফোনটা চার্জে লাগিয়ে কানেক্ট করে ব্যাটারি মানে ছিল আপনার গেম খেলতে চায়। তখন দেখা যায় যে যখন আমরা ফোনটা চার্জে লাগিয়ে গেম প্লে করি, তখন আমাদের ব্যাটারিটা অনেক বেশি হিট হয়ে যায়। এতে কি হয়, প্রসেসরের যে চার্জ মানে যে ক্লক স্পিডটা থাকে সেটা আস্তে আস্তে ডাউন করে ফেলে, এবং যারা গেমার আছে তারা বুঝতে পারে যে ফ্রেম ড্রপ করে, নয়তো একটু ল্যাগ দেয় গেমের ভিতরে।
ডাউন হয়ে যায়।
কিন্তু আপনাদের জন্য সুখবর হচ্ছিল আমাদের সি এইটটি ফাইভ প্রোতে আমরা দিচ্ছি রিভার বাইপাস চার্জিং এর সুবিধা, যার কারণে আপনার যখন বাইপাস চার্জিং আপনি করবেন, ফোন চার্জে লাগিয়ে গেম প্লে করবেন, তখন আপনার ফোনটা ডিরেক্ট ও গিয়ে হচ্ছিল মাদারবোর্ডের সাথে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেলে আপনার ফোনের তখন আর পারফরমেন্স ড্রপ করার কোনো সুযোগই আপনি আমার এই ফোনটাতে পাবেন না ভাইয়া।
চমৎকার। ভাই বললেন যে রিভার্স চার্জিং, এখন রিভার্স চার্জিং কি সরাসরি ভিডিওর মধ্যে দেখাই দিতে পারবেন?
ভাই আপনার হাতের ফোনটা দেন তো ভাই, কিসের লুকোচুরি ভাই, যেটা আমরা দিতে পারি সেটা লুকোচুরি করার কি আছে ভাই? এদিকে আসেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আমি দুটো ডিভাইস কানেক্ট করার পরে এইখান থেকে আপনি জাস্ট আপনার এই শাটারটা নামালেই দেখতে পারবেন যে এখানে নোটিফিকেশন বারে এখানে চলে আসছে যে আপনি এই যে এখানে সিস্টেমে ঢোকার পরে যে রিভার্স চার্জিংটা অন করে, এই যে রিভার্স চার্জিং, এটা যখন আপনি অন করে নেবেন তখনই দেখতে পারবেন যে আপনি এই যে দেখেন আমার ডিভাইসটা এই যে দেখেন চার্জ হচ্ছে।
আচ্ছা, ওয়াও ভাই অস্থির তো, তাইলে তো আর আমার পাওয়ার ব্যাংকেরও দরকার নাই, মানে একসাথে দুইটা ফোন থাকলে।
না না, নেভার এভার নেভার এভার ভাই, আপনার আর পাওয়ার ব্যাংক ক্যারি করার দিন শেষ ভাই। এখন আর আপনার ফোনে পাওয়ার ব্যাংক লাগবে না।
আচ্ছা
এখন আপনার হাতে, আপনার কাছে যদি থাকে আমার Realme C eighty five Pro, তাহলে আপনার পাওয়ার ব্যাংকের কাজ করে ফেলবে। আর ভাই এখন একটা প্রশ্ন থাকতে পারে ভাই, সাত হাজার এমএএইচ এর এত বড় একটা ব্যাটারি দিচ্ছেন, চার্জার কি ভাই এই যে পঁচিশ ওয়াট তিরিশ ওয়াট দিচ্ছেন নাকি ভাই?
হুম
না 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 ভাই, আমরা সাত হাজার এমএএইচ ব্যাটারির সাথে ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জিং টেকনোলজি দিচ্ছি, যেটা আপনার ফোনটাকে খুব দ্রুত সময়ের ভিতরে ফুল চার্জ করে ফেলবে ভাইয়া।
ভাই আমার কিন্তু একটা কনফিউশন রয়ে গেছে, কারণ আপনি তো দেখালেন যে গিনেস বুক ওয়ার্ল্ডের রেকর্ড করছে আপনাদের এই ফোনটা, তাও কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্সের জন্য। এখন ওয়াটার রেসিস্ট্যান্ট তো ভাই অনেক ফোনেই থাকে, বর্তমানে অনেক ফোনে ওয়াটার রেসিস্ট্যান্ট, এটার মধ্যে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের কাহিনীটা কি?
ভাই একটা কথা কই আপনারে, কাস্টমার কম বেশি সবাই জানে মোটামুটি, যারা দুই হাজার পঁচিশ সালে নতুন মানে যে আপনারা যে Waterproof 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 জানছে, তারা জানছে কিভাবে জানেন ভাই?
কি বলেন?
আমাদের রিয়েলমির প্রিভিয়াস একটা ডিভাইস ছিল Realme C seventy five. C seventy five আমরা দেখাই দিচ্ছি যে একটা ফোন কিভাবে আপনি তিরিশ দিন পর্যন্ত জিরো পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে রাখতে পারবেন।
হুম
তো সেই সব রেকর্ড ভেঙে দিয়ে আমরা এখন for the first time Realme C eighty five Pro আমরা দিচ্ছি আইপি সিক্সটি নাইন প্রো। এই যে দেখেন ভাই, এখনো ফোনটা পানির নিচে আছে, পানির নিচে থাকুক।
হুম
এই পানির নিচে আপনি যদি চান আমার এই ফোনটা জিরো পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে ষাট দিন পর্যন্ত রাখতে পারবেন ফোনটা।
ওয়াও,
সেই ক্ষেত্রেও কোনো প্রকার ফোন পানিতে ঢুক মানে পানি ফোনের ভিতরে কোনো প্রকার লিকুইড ড্যামেজ হবে না।
আচ্ছা।
আর এছাড়া এই কারণে বেসিক্যালি আমাদের এই ফোনটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান করে নিয়েছে।
আচ্ছা।
এই আইপি শুধুমাত্র যে শুধু এইটার কারণে বিষয়টা এরকম না, আপনি আমার এই ফোনটাতে ছত্রিশ রকমের লিকুইড যদি আমার ফোনের স্ক্রিনে পড়ে, সেক্ষেত্রে আমার ফোনে লিকুইড ড্যামেজের কোনো পসিবিলিটি নাই। এর ভিতরে ধরেন আমরা অনেক সময় নর্দমার ভিতরে পড়ে যাই, অনেক সময় দেখা যায় যে আমার আমরা চা খাচ্ছি, আড্ডা দিচ্ছি, অনেক সময় চা আমাদের ফোনের উপর পড়ে যাচ্ছে, কফি পড়ে যাচ্ছে, এরকম লিকুইড জাতীয় যত ধরনের যত কিছু আছে কোনো কিছুই আমার এই ফোনটার Waterproof টা টেস্ট মানে আপনার চলো নষ্ট করতে পারবে না।
হুম হুম
এবার আরেকটা জিনিস আমি একটু দেখাই ভাইয়া, সেই ফিচার্সটা হলো অনেক সময় দেখবেন যে আমাদের হাত ভিজা থাকলে আমাদের ফোনের স্ক্রিন কাজ করে না, বাট আপনি জেনে খুশি হবেন যে আমাদের এই ফোনটাতে একটা রেইন ওয়াটার স্মার্ট চার্জের একটা ফিচার্স আছে, যেটাতে হচ্ছিল কিনা আপনার হাত যদি ড্রাই থাকে, হাতে যদি কোনো ময়লা থাকে বা হাত যদি ভিজা থাকে, তারপর আপনার স্ক্রিনটা নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত অ্যাকুরেটলি কাজ করবে।
আচ্ছা। হুম আচ্ছা
এই ফিচার্সটা আপনাদের এই এই ফোনটাতে পাচ্ছেন। এবার আসেন আমি কিছু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করে দেখাই আপনাদেরকে।
ঠিক আছে।
ধরেন আপনি যদি চান আপনি এই ফোনটা দিয়ে ভিডিও করতে যাচ্ছেন, সেক্ষেত্রে যে দেখেন আমাদের এখানে আমাদের একটা আন্ডার ওয়াটার ভিডিও একটা ফিচার্স এই ফোনটাতে অটোমেটিকলি দেওয়া আছে।
হুম
তো আপনি যদি চান সেক্ষেত্রে আপনি আন্ডার ওয়াটার ভিডিওতে গিয়ে আপনি আমার এই ফোনটা ধরেন সে ফর এক্সাম্পল আপনি এখন ভিডিও করবেন, আমি এই যে ভিডিও মোডটা অন করে এই যে দিয়ে দিলাম পানির নিচে, এই যে দেখেন ভাই video, I hope video হচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম wow, হুম হুম
আপনি এইভাবে করে আপনি সুইমিং পুলে যান, পুকুরে যান কিংবা সমুদ্রে যান, যেই কোনো জায়গায় গিয়ে লাফালাফি ঝাপাঝাপি যাই করেন না কেন, আমার ফোনের ভিতরে আপনি কোনো প্রকার পানি ঢোকাতে পারবেন না, কারণ এই ফোনটাতে আমরা দিচ্ছি আইপি সিক্সটি নাইন প্রো।
আচ্ছা।
আপনি আমার এই ফোনটা ছত্রিশ রকমের লিকুইড দিয়ে ভেজানোর পরে আমার ফোনে কোনো প্রকার পানি ঢুকবে না। এছাড়া আমার এই ফোনে আপনি পাচ্ছেন কি কি, আপনি ধরেন যে অনেক সময় দেখা যায় যে আপনি মোটামুটি একটু ফুটন্ত গরম পানির যে বিষয়টা থাকে যে আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি আমার এই ফোনটা আশি ডিগ্রি পানির ভিতর পড়ে গেছে, দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনি আমার এই ফোনটা ফোনের ভিতরে কোনো প্রকার ওয়াটার ড্যামেজের সুযোগ নাই। এছাড়া আপনি যদি চান আমার এই ফোনটা নিয়ে বরফ হিমশীতল কোনো একটা জায়গায় চলে যাবেন, সেই ক্ষেত্রে আমার ফোনটা জীবিত থাকবে, আমার ফোনটা মরে যাওয়ার কোনো সুযোগ নাই, আমার ফোনটা ইনস্ট্যান্ট আপনাকে সেই অবস্থায় ব্যাকআপ দিবে ভাই। এটাতে আইপি সিক্সটি নাইন প্রোর এই সুবিধাটা আপনি পাবেন।
ম্যাক্সিমাম ফোনগুলো বা আপনাদের স্পেশালি রিয়েলমি ফোনগুলোতেও কিন্তু এআইটা অনেক আপডেট করে নিয়ে আসছে, তো এই ফোনের সাথে কি এআই প্রযুক্তির কোনো স্পেশাল কিছু আসলো কিনা?
ভাই আপনার ভিউয়ার্স জেনে খুশি হবে যে আমাদের যে উনষাট হাজার নশো নিরানব্বই টাকার যে ফোনটা ছিল রিয়েলমি ফিফটিন প্রো, সেই ফোনটাতে আমরা এআই এর যে ফিচার্সগুলো দিছিলাম সেম ফিচার্সটা আমরা এই আমাদের Realme C eighty five Pro ফোনটাতেও দিচ্ছি। এআইটা আমরা সে আমাদের যে ফিফটিন সিরিজের যে প্রোডাক্টটা আমরা যে পরিমাণ এআই এর ফিচার্স দিচ্ছি সেম এআই ফিচার্সটা এই ফোনটাতেও দিচ্ছি। যেমন এই ফিচার্সের ভিতরে একটা স্পেশাল ফিচার ছিল এআই এডিট জিনিটা। আসেন ভাই আমি আপনাকে এআই এডিট জিনির একটা ফিচার্স আমি আপনাকে দেখাই। ভাই একটু দাঁড়ান, একটা ছবি নেই আপনার। এআই এই যে এআই এডিট জিনি যেটা আছে, ওকে যদি কমান্ড দেই যে হেই জিনি, এই যে এখানে ঢুকে যদি জাস্ট কমান্ড দেই, কমান্ড দিলেও কি করবে যে যদি আমি যে জিনিসটা বলবো সে ওইটা করে ফেলবে আর কি। যদি আমি বলি যে হেই জিনি ভাইয়ের পকেট ক্যামেরাটাকে ডিএসএলআর ক্যামেরা বানিয়ে দাও, ও কিন্তু সেটা ইনস্ট্যান্ট করে দেবে ভাই। এই ধরনের এডিটের যত ধরনের ফিচার্স আছে আপনি সবকিছু ফিচার্স এই ফোনটাতে করতে পারবেন। এছাড়া আপনি যদি চান আমাদের যে এই সারা এডিট অপশনে গেলে, এই যে এখানে এআই এডিটর অপশনে গেলে এআই ইরেজার অপশন আছে, যেটা ধরুন অনেক সময় ফ্যামিলি ফটো তুললে অনেকে র্যান্ডম পার্সন চলে আসে ছবিতে, আপনি যদি চান সেই ছবিটাকে রিমুভ করে দিতে, সে মানে সেই আউট মানে র্যান্ডম পার্সনদের রিমুভ করে দিতে পারবেন। এছাড়া আছে এআই আলট্রা ক্লিয়ারিটি, ধরেন অনেক সময় ছবি তোলার পর জুম করলে ফেসটা ফাটা ফাটা লাগে, ফেসে কোনো দাগ টাগ থাকলে সেটা স্পষ্ট বোঝা যায়। তো এই ধরনের আপনি ফিচার্সটা আপনি আমাদের এআই আলট্রা ক্লিয়ারিটিতে ফিচার্সে পাবেন। এই ধরনের অসংখ্য ফিচার্স আমাদের এআই ফিচার্স এই ফোনটাতে ইউজ করা আছে। আমি যেটা কমান্ড করবো সে আপনি অনেক আপনি আসলে যেভাবে বলবেন সে ওটা ওইভাবে কমান্ড করবে, জাস্ট এরপর সেন্ড অপশনে গেলেও থিঙ্কিং করবে। এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছিল আমাদের Realme C eighty five Pro আপনার হচ্ছিল এই যে দেখেন আপনি কম্পেয়ারে ঢুকলে দেখতে পারবেন যে এখানে ছিল আপনার হাতে ছিল পকেট ক্যামেরা, এটা এআই এডিট জিনির মাধ্যমে আপনি আমাদের Realme C eighty five Pro ডিভাইসটাতে আপনি দেখতে পারতেছেন আপনার হাতের পকেট ক্যামেরাটাকে সরিয়ে সুন্দর একটা ডিএসএলআর ক্যামেরা বসিয়ে দিয়েছে। এমন ভাবে বসিয়ে দেওয়া হয়েছে যে আসলে কেউ কখনো ধরতে পারবে না, কল্পনা করতে পারবে না যে আমাদের এই C eighty five Pro A I অপশনগুলো কতটা ফাস্ট করা হয়েছে যুগের সাথে তাল মিলিয়ে। এই ধরনের আপডেট ফিচার্স আপনি আমাদের ডিভাইসটাতে পাবেন। এই হচ্ছিল Realme C eighty five Pro A I edit Genie অপশনটাতে আমি দেখালাম আপনার ভিউয়ারদেরকে। এরপর আমি যদি আরেকটা অপশন আপনার ভিউয়ারদেরকে বলতে চাই, সেটা হচ্ছিল A I outdoor mode. A I outdoor মুডের ফিচার্সের ফিচার্সটা হচ্ছিল, ধরেন আমরা অনেক সময় বাইরে গেলে আমরা দেখি যে আসলে আমাদের ডিসপ্লের প্রপার আলোটা আমরা ডিসপ্লেতে পাই না, তো সেই ক্ষেত্রে আপনি আমাদের এআই আউটডোর মোডটা অন করে নিলে কি হবে যে অনেক সময় আপনি বাইরে যাচ্ছেন অনেক বেশি তাপমাত্রা পাচ্ছেন, বাইরে তাপমাত্রা অনেক বেশি বা অনেক বেশি কম, সেক্ষেত্রে ওইটারে আপনার ছিল অ্যাডজাস্ট করে আপনার পারফরমেন্সটাকে একদম ঠিক করবে, পারফরমেন্স ড্রপ করে দেবে না। এই ফিচার্সটা আপনি আমাদের এআই আউটডোর মোডে পাবেন। আর এছাড়া আমাদের এই ফোনটাতে ইউজ করা হচ্ছিল আপনার ফর the first time এই প্রাইস সেগমেন্টের ভিতরে আমরা দিচ্ছি কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপসেট দিচ্ছি আমরা আপনাকে ভাই। এছাড়াও আছে এই ফোনটাতে A I outdoor mode. A I outdoor মোডটাতে আপনি যে সকল ফিচার্সগুলো এক্সট্রা পাবেন তার ভিতরে অন্যতম ফিচার্স হচ্ছিল দেখা যাচ্ছে যে আপনার যে নেটওয়ার্ক যেটা থাকে আর কি, নেটওয়ার্কটা টোয়েন্টি টু পার্সেন্ট পর্যন্ত নেটওয়ার্কটা বুস্ট করে দিবে। এছাড়া আপনার যে পারফরমেন্স যেটা থাকে যে আমাদের দেখা যায় অনেক সময় অনেক বেশি তাপমাত্রাতে থাকলে পারফরমেন্সটা ড্রপ করে, সেই পারফরমেন্সটাকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপগ্রেড করে দিবে পার্সেন্ট ইয়াটাকে।
এছাড়া আমাদের যে ব্রাইটনেস, যেটা নিয়ে আমরা অনেক বেশি প্রবলেম ফেস করি, অনেক বেশি ডে লাইটে গেলে পারফর্ম ডিসপ্লে ব্রাইটনেসটা অনেক বেশি অনেক কমে যায় বা আমাদের কাছে কম মনে হয়, সেক্ষেত্রে আপনি এটাতে নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনার পারফরমেন্স বা আপনার স্ক্রিন ব্রাইটনেসটাকে বাড়ায় দিবে। এছাড়া আপনি অনেক সময় দেখবেন যে কথা বলতে গেলে কথা মানে ঢাকা শহরে যে পরিমাণ নয়েজ আর যে পরিমাণ সাউন্ড, আপনি ফোনে কথা বলতে গেলে প্রপার হয়তো কথা বলা যায় না। আপনি যখন আমাদের এআই আউটডোর মোড অন করে দেবেন, তখন ও এটাকে আপনার কলিং এর ক্ষেত্রে দেখা যাচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সাউন্ডটাকে ইনক্রিজ করে দিবে। এই ধরনের সুবিধা আপনি আমাদের এই C eighty five Pro ডিভাইসটাতে পাবেন।
ফোনটায় বর্তমানে কি কি কালার ভেরিয়েশন রয়েছে বা কি কনফিগারেশন রয়েছে?
ভাই এই ফোনটা খুবই দুর্দান্ত দুটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছিল পিকক গ্রিন আর একটা হচ্ছিল প্যারট পার্পল।
ওয়াও,
দুইটা কালারই আমাদের বাংলাদেশে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। দুইটা কালারই খুবই সুন্দর কালার, খুবই রোমাঞ্চকর কালার, দেখলে হাতে নিলে খুব মানে একদম মানে একদম প্রিমিয়াম একটা ভাইব আপনার হাতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আর ভেরিয়েশনটা কি কি আছে?
হ্যান্ডফিলটা অনেক ভালো পাবেন ভাইয়া। ভেরিয়েন্টটা ভাই আপনি বাংলাদেশের বাজারে এই ফোনটা সি এইটটি ফাইভ প্রোটা পাবেন তিনটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে হলো ছয় একশো আঠাশ, একটা হচ্ছে হলো আট একশো আঠাশ এবং একটা পাবেন আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা,
তিনটা ভেরিয়েন্টে আপনি আমাদের Realme C eighty five Pro ডিভাইসটা বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া।
তো ভাই প্রাইসটা?
এবং আমি যদি প্রাইস নিয়ে একটু আপনার ভিউয়ারদেরকে বলতে চাই, ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছিল একুশ বিশ হাজার নশো নিরানব্বই টাকা, আট একশো আঠাশের প্রাইস হচ্ছিল বাইশ হাজার নশো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছিল মাত্র চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে, তার মানে যারা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু এখন বিশ থেকে পঁচিশ অ্যারাউন্ড বাজেট যাদের আছে তাদের জন্য এই ফোনটা একদম বেস্ট অপশন হতে যাচ্ছে, কারণ আপনি এই ফোনে একদমই আপডেট ফিচার বা আপনি যদি ফিউচারিস্টিক চিন্তা করে থাকেন দুই হাজার ছাব্বিশে আপনি কোনো একটা ফোন কিনবেন, সেই ফোনটা হতে হবে ছাব্বিশের মতোই আসলে কনফিগারেশন। সো এই ফোনটা কিন্তু এখনই আপনি নিয়ে নিতে পারেন, এই সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। কনফিগারেশন, প্রাইস সবকিছুই তো জানলাম। এখন যাদের পকেটে দেখা যাচ্ছে একটু লিমিটেড বা যারা চাচ্ছে যে ইএমআই ফেসিলিটিটা নেওয়া যায় কিনা, তো তাদের জন্য কোনো ফেসিলিটি দিচ্ছেন কিনা?
ভাই ওই যে কার্ডলেস ইএমআই এর কথা বলতেছেন, আমরা কিন্তু ভাই টপ পে সার্ভিস চালু করে দিয়েছি ভাই, ক্যাশ নাই হাতে, কিস্তি আছে সাথে।
হুম,
বিষয়টা চলে এরকম, ধরেন আপনার পকেটে ক্যাশ নেই কিন্তু আপনি একটা নতুন ডিভাইস নিতে যাচ্ছেন, আপনার জন্য সুখবর নিয়ে রিয়েলমি নিয়ে এসেছে top pay service, top pay কিস্তি সুবিধা। আপনি জাস্ট আপনার পকেটে আপনি যে ফোনটা নিতে যাচ্ছেন সেই ফোনের জাস্ট টোয়েন্টি পার্সেন্ট নিয়েই টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের থেকে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে জাস্ট আপনি টোয়েন্টি পার্সেন্ট মানি দিলেই বাকিটা হচ্ছে আপনি ইএমআই তে।
ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন
তো ভাই এই ইএমআই লিমিটেড টাইমটা কতটুকু?
ভাইয়া। চার মাস, ছয় মাস, নয় মাস দীর্ঘমেয়াদী আপনি আমাদের থেকে চাইলেই কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন। কিস্তিতে ফোন নেওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, যে জিনিসগুলো আপনাকে মেনটেন করলে আপনি আমাদের থেকে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। একেবারে সহজলভ্য, খুব বেশি আহামরি অনেক কিছু না, জাস্ট কিছু আপনার চলো নামমাত্র কিছু কাগজপত্র দিয়ে আপনি আমাদের থেকে কিস্তির মাধ্যমে ফোন পারচেস করতে পারবেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে।
ওকে, তাহলে যারা আপনারা নিতে যাচ্ছেন অবশ্যই Realme C eighty five Proটা কিন্তু এখন আপনার জন্য হতে যাচ্ছে বেস্ট একটা অপশন, কারণ আপনি এটা বিশ থেকে পঁচিশ বাজেটের মধ্যে এমন কিছু ফিচার পাচ্ছেন যেগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশে মার্কেট কাঁপাবে বা মার্কেট বিট করার মতো। আর কালার তো ওয়াও, এটা হচ্ছে ভাইয়ারা নেবেন, এটা আপুরা নেবেন, বা দুইটাই নিতে পারেন, নিউট্রাল কালার সবার জন্যই পছন্দ হতে পারে।
ভাই যার যেটা লাগবে সে সেটাই নিবে ভাই, দিয়ে পারবো না ভাই। মানে আসলে ফোনটার ফিচার্স এরকম করা হয়েছে, আমরা কনফিডেন্স যে আসলে এই ফোনটা আসার পর থেকে ভাই আমরা দম ফালাইতে পারতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা
ভাইয়া আপু নাই, আপু আর ভাইয়া নাই, যে যেটা পাইতেছে সে সেটাই নিয়ে যাচ্ছে ভাই। স্টক একেবারে লিমিটেড ভাই।
আচ্ছা, তার মানে যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনার নিকটস্থ রিয়েলমি শোরুমে আপনি এখনই যোগাযোগ করুন, কারণ মার্কেটে কিন্তু অলরেডি ফোনটা লঞ্চ হয়ে গেছে। সো আপনিও কিন্তু এখন কালেক্ট করতে পারবেন আপনার শখের ফোনটা একদমই বেস্ট প্রাইসে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবারও দেখাবেন নতুন কোনো একটা ভিডিওতে। আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব বাটনে একটা প্রেস করে দিবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো বাটনে প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।